ওয়াকআপ নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন এবং মৌলভীদের সঙ্গে বৈঠক করেছেন আপনার রিয়াকশন সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে সেখানে আমরা রিট পিটিশন দিয়েছি পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মমতা যে বিলা কি করছিল কারণ ইমাম মজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী ওটা দেশের নেতা তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না সেটা তিনি সিদ্ধান্ত নিলেন যদি সাপের মুখে চুমু খাচ্ছেন ব্যাঙের মুখে চুমু খাচ্ছেন বলছি যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বাংলাদেশে নাম উঠলে তারা বলেছে এবং আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কি অবস্থার দরকার আছে এই রাজ্যে গণ হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে মানে এখানকার পুলিশ প্রশাসন কটা সিকিউরিটি ফোর্স সীমানা হোম মিনিস্টার রাজ্যের মুখ্যমন্ত্রী কী করছেন আমি চুস পাশাপাশি তিনি যেটা বলেছেন কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দায়বদ্ধ কেন্দ্রীয় সরকার দায়িত্বটা উভয় সরকারের দায়িত্ব আমরা এক পেশ হতে পারবো না রাজ্য সরকারের কেন্দ্র সরকার উভয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের সেখানে দাঁড়িয়ে আমরা আগে থেকে বলেছিলাম এক এই হনুমান জয়ন্তী রামনবমী তার সঙ্গে হচ্ছে ঈদ তার আগে থেকে এই ধরনের গণ্ডগোলের আসলে চলছিল তাহলে পুলিশের কোনো খবর ছিল না এখন ঘটনা পরে বলছেন আর যখন ঘটনা ঘটছিল চার পাঁচ ঘন্টা রাজ্যের পুলিশ কোথায় ছিল এখন জিজ্ঞেস করেছেন এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রয়েছে এই রাজ্যের যে প্রস্তুতি রয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সামলাতে পারবেন আজকেও সামলাতে পারছেন বামকরণ ছাড়া শিক্ষিম ছাড়া কোনো গতি নেই এরা যদি অনেক পরিচালনা করেছে সেটা আমি ডাঙ্গা হতো এখন বিজেপি শাসিত রাজ্য হোক উত্তরপ্রদেশ হোক মহারাষ্ট্র হোক কী হচ্ছে হোক কী হচ্ছে মণিপুরে কি হচ্ছে যেমন ইন্ডিয়ার সরকার ছিল বিজেপি এক দলের গুলো